আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এই তো আজকে হচ্ছে দুপুরে রান্না থেকে স্টার্ট করেছি। তো দুপুরে কি কি রান্না করব সেগুলো আর কি এখন ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছি। মাছ আছে আর গরুর পা বা নিহারি অনেক দিন হয়ে যাচ্ছে, তো এটা বেশি দিন হলে খেতে ভালো লাগবে না, তো ভাবলাম আজকে রান্না করি। তো সাথে আছে পটলের তরকারি করব আর ডাল রান্না করব, আর এইগুলাই আর কি আজকে রান্না করব। তো সব মশলা সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো কি কি লাগবে আপনাদেরকেও দেখে নিচ্ছি। এখানে নিয়েছি শুকনা মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা, আস্ত, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এসে এক সাইডে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর শুকনো মরিচ ফালি করে নিয়েছি, আদা রসুন বাটা আর সাথে কিছু জিরাও বেটে নিয়েছি, আর লাগবে তেল। তো আমি কিভাবে এই হাড্ডিগুলো পরিষ্কার করেছি সেটার ভিডিও আমি একটা ভিডিওতে দেখিয়েছি। তো আজকে হচ্ছে এগুলো আর কি রান্না করব। তো ডালটাকে আগে তেলে দিয়ে নিচ্ছি। তো প্রথমে আর কি ডাল রান্না করে নিচ্ছি, পটলও রান্না করেছি। আর কীভাবে করেছি পটলের রান্নার রেসিপিও আমি আগে দেখিয়েছি, তাই আজকে আর ভিডিওতে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য। আমার বাসায় প্রায় এক দুদিন পর পর ডাল রান্না করতে হয়, আসলে বাচ্চাদের ঘর তো ডাল
ডাল রান্না করলে হয় কি ওদের জন্য খেতেও সুবিধা হয় আর আমারও ভালোই লাগে। তো এখন প্রেশার কুকারে হাড্ডিগুলো দিয়ে দিচ্ছি আর প্রেশার কুকারে কষিয়ে নেব। আর এই যে প্রেশার কুকারে ভিতরে হালকা একটু দাগ দাগ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমি ছোলা সিদ্ধ করেছিলাম তো সকালবেলা, তারপরে ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ডাল সিদ্ধ করেছি। তো একটা প্রেশার কুকারে এত মানে সেজন্য আর কি এরকম রয়েছে। তো যাই হোক, এখন এই তো সব মানে পরপর রান্না করেছি তো সেজন্য আর কি বেশি একটা ধোয়া হয়ে ওঠেনি, পরে রান্না করা হয়ে গেলে সবটা ক্লিয়ার করে নিব। তো এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, প্রেশার কুকারে দিয়ে কিছু সময় কষিয়ে নিব। সময় কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে বাসি দেওয়ার জন্য রেখেছি। তো আমার প্রেশার কুকারটা ছোটো, এই জন্য বারবার উতলে যাচ্ছিল আর বেশি করে পানিও দিতে পারছিলাম না, তো সেজন্য আমার দুইবারে পানি দেওয়া লেগেছে আর আটটা বাসি দিয়েছি। তারপর গিয়ে আর কি পুরোপুরি সিদ্ধ হয়েছে। আর হাড্ডি পুরোপুরি ভালোভাবে সিদ্ধ না হলে খেতে মজা লাগবে না। আর এই তো তারপরে আমি একটা কড়াইতে ঢেলে নিয়েছি। আর ঝোল ঝোল খাওয়া যায়, তবে ঝোলটা আমার বাসায় অতটা পছন্দ করে না, তাই আমি একেবারে ভুনা ভুনা করব।
সাধারণত ভাতের থেকে রুটি পরোটার সঙ্গেই খেতে বেশি মজা লাগে, তবে আমার রুটি করতে একটু ঝামেলা লাগছিল, সেজন্য আমি ছিটা রুটি বানিয়েছিলাম আর ভাতের সঙ্গে খেয়েছিলাম। আমাকে যেহেতু সমস্ত কাজ টাইমলি করতে হবে, একটার আগে সবটা শেষ করতে হবে, সেজন্য আমি আর রুটি বানানোর ইসে যাইনি ঝামেলার জন্য। তো এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো এটা ভুনা করা হয়ে গেলেই আর কি রান্না হয়ে যাবে। এটা রান্না হতে হতে আমি আরও অন্যান্য কাজও করে নিয়েছি। তো এখন টেস্ট করে দেখছি যে লবণে হয়েছে কি না, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। রান্নার এই পর্যায়ে আমি কিন্তু যে গরম মাংসের জন্য যে মশলা ভেজে রেখেছিলাম, তো সেই মশলাটাই আর কি এখানে কিছুটা দিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছিল লবণ কম হয়েছে, তো একটু লবণও দিয়ে দিলাম। যে কোনো খাবারে লবণ, ঝাল এগুলো ঠিকমতো হলে সেই খাবারগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। কিন্তু রান্না প্রায় অলমোস্ট ডান হয়ে গিয়েছে, আর কতটা নরম হয়েছে তো দেখুন। আমি এবার চেক করেও দেখেছি, তো এটা খুবই মানে সফট হয়েছে। এর সঙ্গে ছিটা রুটি বানিয়েছিলাম, ওটা আর আমি রেসিপি আকারে দিইনি, কারণ ওটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়েছি, তারপরে যে বাচ্চাদের নিয়ে আবার বিকালে ছাদে এসেছি। আর প্রতিদিন আসলে হয়ে ওঠে না বৃষ্টি বিভিন্ন কারণে, তবে চেষ্টা করি বিকাল টাইমটা একটু ফ্রি থেকে বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে। ছাদে এসে দেখি এই যে ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে, আর বৃষ্টি হয়েছে তো পাতাগুলো সব ধুয়ে ময়লা ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখতে যেন চকচক করছে। তাই বললাম আপনাদেরকেও দেখায়। ঘোরাঘুরি শেষ করে বাসায় এসেছি, এসে দেখি এই যে এই ফলগুলো নিয়ে এসেছে, আর বলছিল যে কেটে দেখতে কেমন হয়। তো সন্ধ্যায় বাচ্চাদের ভেবেছি আজকে আম কেটেই দিব, তাই তাহলে আর অন্য কিছু করব না, তো সেজন্য আমগুলো কেটে নিচ্ছি।
আম কাটছিলাম তখন আমার বড় ছেলে আবার বলছিল আমি একটু ডিজাইন করে কাটো, সব জায়গায় এরকম কাটা দেখছি। তো বললাম আচ্ছা ঠিক আছে, আজকে তোমার ইচ্ছে মতোই কেটে দেখি। তো ওকে আগে ফুল করে কেটে দিয়ে তারপরে হচ্ছে আমি আমাদের জন্য কেটে নিচ্ছিলাম। আমগুলো যেমন দেখতে সেরকমই আসলে খেতে ছিল। আমগুলো খুবই মিষ্টি ছিল আর আঁশ ছিল না, তো খুব ভালোই ছিল। বাচ্চাদের জন্য আরও বেশি সুবিধা হয়েছে। এখন সব কাজ সেরে সন্ধ্যাবেলা নাস্তা শেষ করে এখন বাচ্চাদের নিয়ে পড়তে বসিয়েছি। তো এই যে ছোট পণ্ডিত বসে পড়েছে বই নিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।